এই স্বৈরাচার আওয়ামী লীগ আমলে 17 বছর আমাদের জননেতা এবং জননন্দিত নেতা, সাবেক মেয়র, সাবেক মন্ত্রী মরহুম নাজিউর রহমান মঞ্জু স্যারের সুযোগ্য সন্তান ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ ভাই তিনবার কারাবরণ করছেন এবং নির্যাতন শিকার হয়েছেন, অনেক মামলা শিকার হয়েছেন। এবং আপনারা জানেন, এই 5ই আগস্টের আগে আমার নেতাকে 10 দিন রিমান্ডে রাখছে এই স্বৈরাচার হাসিনা। তার এই ধারাবাহিকতায় আমার নেতার জনপ্রিয়তা এক তো আকাশচুম্বী, তার ঈর্ষান্বিত হয়ে তাকে বিভিন্নভাবে মামলা হামলা দিয়ে হয়রানি করছে। তারই ধারাবাহিকতা জনগণ আজকে আমরা 5ই আগস্ট পেয়েছি। এবং আপনারা জানেন, এই জুলাই দেশ স্বাধীনের ব্যাপারে আমার নেতার কত বড় অগ্রণী ভূমিকা এবং জুলাই সবচেয়ে আমি বড় মনে করি, জুলাই সবচেয়ে বড় যোদ্ধা আমার নেতা ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ ভাই। তারই ধারাবাহিকতা আজকে আমরা স্বাধীনভাবে কথা বলতে পারতে আছি, স্বাধীনভাবে চলাফেরা করতে আছি, মানুষ মন খুলে মনে হাসি খুশিভাবে মনের কথাগুলো প্রকাশ করতে পারছে। এই জন্য আমি আমার নেতা ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ ভাইয়ের কাছে আমরা ভোলার মানুষ কৃতজ্ঞ এবং সারা বাংলার মানুষ কৃতজ্ঞ জুলাই যোদ্ধা হিসেবে। এবং আপনারা জানেন, এক একবার না, আমার নেতাকে তিনবার জেলে নিছে এবং এই কিছুদিন আগে আমরা জুলাই 5 তারিখের আগে আমার নেতা 10 দিন রিমান্ডে ছিল। এই জন্য আমার নেতাকে আগামীতে ইনশাল্লাহ ভোলা সদর 1 আসনে নির্বাচন করবে। এই ভোলারবাসীর কাছে আমার একটাই আহ্বান থাকবো, 2026 সালে ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ ভাইকে গরু গাড়ি মার্কায় ভোট দিয়ে বিপুলভাবে জয়যুক্ত করবেন, এটাই ভোলাবাসীর কাছে আমার চাওয়া।